Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। সো আজকে ছিল শিব পুজো, তো সকালবেলা উঠে স্নান করে পুজো দিয়ে দিচ্ছি।
খায়া নমকিয়া নমকার জহের কারো।
এখন যাব হচ্ছে মন্দিরে জল ঢালার জন্য পুজো দিতে। সবাই মিলে যাচ্ছি টোটোতে করে। এই যে আমাদের টোটো চলে আসছে আর সব যারা মিলে যাচ্ছে একসাথে। সো আগে থেকে যারা আমার ব্লগ ভিডিও দেখো তারা নিশ্চয়ই আগের বছরের ভিডিও দেখছো যে সবাই মিলে একসাথে গিয়েছিলাম টোটোতে। সো আমরা যাচ্ছি এখন, কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি কি হচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। সো গাইস, একজন একজন করে হচ্ছে জল ঢালছি এখন, দেন তারপর হচ্ছে পুজো দেওয়া স্টার্ট করব। আর আজকে আমাকে কেমন লাগছে এই লুকের মধ্যে, আজকে হচ্ছে আসামিয়ার লুক একটা ক্রিয়েট করেছি। আসামে যারা যেভাবে ড্রেস পরে সেভাবে আমিও পরেছি, আর আসামের একটা গামছাও নিয়ে নিচ্ছি। তো গাইস বলো যে এই লুকে কেমন লাগছে আমাকে। বাই। সো ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাব বাড়ি। টোটো চলে আসছে, কিন্তু আর বাড়ি যাওয়া হলো না, কারণ এখানের দিদিভাই বলছে ব্রাহ্মণ মশাই আসবে আর একটু ওয়েট করো। ওয়েট করতে করতে অনেক লেট হয়ে গেছে, আসেনি। তারপরে আমরা হচ্ছে আমাদের মতন পূজা দিয়ে নিলাম, দেন এখন হাঁটা স্টার্ট করছি। এখন সবাই মিলে যাচ্ছি বাড়ি। আর এই যে আমার ননদ চলে আসে, আর বাবু তো ভীষণ মজা তার পিসিকে পেয়ে, আর তার সাথে এই যে ছোট পিসি, আর এই যে আমার মা, আর আজকে মামা আসছে। তো চলো আজকের মতন এইটুকুই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।